নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা বিছানাটা যখন তুলতে এসেছি, ভাবলাম এতদিন তো শীত ছিল, তাই শীতের চাদর বালিশের কভারগুলো মানে পরানো ছিল। তো ভাবলাম এখন গরম পড়ে গেছে, আর ওইসব বালিশের কভার আর চাদরে শোয়া যাবে না। তাই পাতলা কটনের একেবারে বালিশের কভার আর বিছানার চাদর পাতার এবার সময় চলে এসছে। আর এদিকে দেখছি, আমি ওপর থেকেই দেখতে পাচ্ছিলাম এদের কাণ্ডকীর্তি, মানে এরা আর কাউকে রং মাখানোর পাচ্ছে না দেখে এবার ওপর দিকে রং ছুটছে আর সেগুলো নিজেদের গায়েই যথারীতি পড়ছে। আর এই ভদ্রমহিলাকে দেখছো তো, সে আর কিছু করতে পারছে না, কিন্তু রং খেলার নেশাও যাচ্ছে না, তাই বসে বসে একাই রং মাখছে। আর আমার যেহেতু বিয়ে বাড়ি ছিল, মানে বিয়ে বাড়ি বলতে বউ ভাত, তো একটা হলুদ রঙের একটা নেল পালিশ নিয়ে এসেছিলাম, বেশ খুব সুন্দর এই ইয়েলো রংটা, তো তাই জন্য নেল পালিশ পরতে বসে গেলাম, যেহেতু একটু ফাঁকা টাইম পেয়েছি। আর সন্ধ্যাবেলা আর দেরি না করে, যেহেতু পাশের বাড়িতেই বিয়ে ছিল, তো তাই জন্য রেডি হয়ে নিলাম, কারণ মেয়েদের তো যাই হোক রেডি হতে তো একটু সময় লাগে, আবার মেয়েকেও রেডি করাবো, তাই এই শাড়িটা পরে নিয়েছি। সেখানে গিয়ে দেখলাম বেশ পকোড়া, ফুচকা আর কফির স্টল দিয়েছে, তো সেখান থেকে একটু পকোড়া খেয়ে বাইরে চলে এলাম, কারণ এই গণেশ দেবতার যে মূর্তিটা রাখা হয়েছে সেখানে দেখছি সবাই ফটো আর ভিডিও তুলছে, তো আমরাই বা কেন বাদ যাই। তো মেয়ে আর মা মিলে সেখানে ফটো তুলতে গেলাম। আর এই দেখো আর একজনের স্টাইল দেখো, দেখেছো কি সুন্দর গাউনটাকে পরে ধরে ধরে ঘুরে বেড়াচ্ছে। আর এই ছোট্ট খুদেটি কি সুন্দর করে পকোড়া খাচ্ছে, ছোট্ট ছোট্ট দুটো দাঁত দিয়ে কি সুন্দর পকোড়া খাচ্ছে। আর পরের দিন সকালে দেখলাম তোমাদের দাদা ভাই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে দাঁড়িয়েছে, কারণ বেশি নোংরা হয়ে গেলে না মাছগুলো আবার মারা যায়, তাই বেশি দেরি না করে ওদেরকে পরিষ্কার করে দেওয়া হলো। আর এদিকে মামুনি দেখলাম যে তরমুজ নিয়ে কাটতে বসে গেছে, কারণ গরম পড়ে গেছে, তো গরমকালে তরমুজ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার মেয়ে না জন্মদিনেই বায়না করেছিল তাকে মেহেন্দি পরিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমার আর সময় হয়ে ওঠেনি, তাই পরে ওকে মেহেন্দিটা পরিয়ে দিয়েছি। আজ একটা অবাক কাণ্ড হয়েছে, ঠাকুর ঘরে এত আবির কোথা থেকে এলো? আর তারপর আমরা মেয়ের জন্মদিনের দিন যেহেতু খাওয়ানোটা হয়নি, তাই সেদিন রাত্রেবেলা গিয়েই আমরা বাড়ির সবার জন্য খাবার কিনে নিয়ে এসেছি। আর মেয়ের যেহেতু জন্মদিনের দিন মেয়ে স্কুলে যেতে পারিনি, আর ওদের দোলের দিনও ছুটি ছিল, তাই তারপর যেদিনকে স্কুল খুলেছে ও স্কুলে সবার জন্য লজেন্স নিয়ে গেছে। আর এভাবে ওদের স্কুলে যাদের যাদেরই জন্মদিন থাকে তো সবার জন্য ওরা প্রায় কিছু না কিছু নিয়ে যায়। তো আমার মেয়ে তাই জন্য জেলি লজেন্স আর ল্যাক্টো লজেন্স নিয়ে গেছিলো।
জেলি লজেন্স আছে, আর একটা হচ্ছে এরকম ল্যাক্টো লজেন্স হয়েছে।
সত্যি বলতে এগুলো না বাচ্চারা যখন দেয় বাচ্চাদের মধ্যে একটা বেশ আনন্দ তৈরি হয়, তাই আমার মেয়েও নিয়ে গেছিলো।
তো আজকেও ক্লাসে সব ক্লাসমেটদের দেবে, হ্যাঁ, তো একটা এই লজেন্স দেবে, একটা এই লজেন্স, দুটো দুটো করে সবাই।
আর এদিকে হঠাৎ করে আমার মেয়ে স্কুল থেকে এসে এত চিৎকার করছে, ভয়ে দেখি গিয়ে না একটা সাপের বাচ্চা, সেটাকে দেখে সে ভয় পেয়ে গেছে। আর ও যখন আজকে স্কুল থেকে এসেছে বলছে আজকে Sandwich আমাদের বানিয়ে খাওয়াবে, কারণ ও স্কুলে আজকে নাকি ওরা Sandwich বানিয়েছে, তো তাই জন্য ওর ভীষণ মজা লেগেছে সেটাতে। আর বাড়িতে এসে বলছে মা তোমাকে আর পাপাকে আজকে নিজে হাতে আমি Sandwich বানিয়ে খাবো, তাই দূরে এসে খেয়ে দিয়ে লেগে পড়েছে Sandwich বানাতে।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।